যারা চিরদিন জাতীয় সংহতির বিরুদ্ধে কাজ করে এসেছে তারাই সংহতি মিছিল করছে। এর থেকে বড় বিড়ম্বনা আর কি বা হতে পারে? ইকো পার্কে মর্নিং ওয়াকে সাংবাদিকদের মুখোমুখি দিলীপ ঘোষ।
না দেখুন, এনগেজ উনি করলে হবে, রামের ইচ্ছায় সব হচ্ছে। যারা চিরদিনই দেশের একতার বিরুদ্ধে, সংহতির বিরুদ্ধে কাজ করে এসেছেন, তারাই সংহতি মিছিল করছেন। এর চেয়ে বিড়ম্বনা কী হবে আর? কেন্দ্রের সরকার বা দেশ জুড়ে যা অনুষ্ঠান হয় তার বিরোধিতা মমতা ব্যানার্জি চিরদিন করেছেন। এটাকে উনি রাজনীতি মনে করেন। তার জন্য আজকে এমন জায়গায় পৌঁছে গেছেন, তার আলাদা জাতীয় সঙ্গীত চাই, জাতীয় পতাকা চাই, আলাদা হয়তো কোর্টও চাইবেন, এমনকি আলাদা পার্লামেন্ট তৈরি করার কথা একসময় বলেছিলেন। তো যার ব্যবহারের মধ্যে, যার চিন্তাভাবনার মধ্যে কোথাও সংহতি একতা নেই, তিনি সংহতি যাত্রা যতই করুন কিচ্ছু হবে না।
ওনার নিজের হাতের তৈরি করা, নিজের শিলান্যাস করা রেল প্রকল্প জোকা বিবাদী বাগ, সেই রেল প্রকল্পের একটা এক্সটেনশন বা স্ট্রেচ উনি তার ডেড এগেনস্টে চলে গেছেন। উনি বলছেন আমি কিছুতেই পিটিএস এর জমি দেবো না, দরকার হলে রেল অন্য জমি, ডিফেন্সের জমি খুঁজে নিক।
তা উনি কোন জায়গায় জমি দিয়েছেন? রেলের 60টা প্রকল্প ওয়েস্টবেঙ্গলে আটকে আছে এই জন্য যে ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট জমি দিচ্ছে না। আমরা দেখলাম এখানে বারাসাতের কাছে এসে যে হাইওয়ে উত্তরবাংলা আটকে গেল, কেন? ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট জমি দেয়নি, কল্যাণী এক্সপ্রেস হয়ে ঘুরতে হচ্ছে। তো এখানে রাস্তাঘাট করবেও না, করতে দেবে না, রেল লাইন পাততে দেবে না, অথচ গরিব মানুষ নাকি পশ্চিমবাংলায় রেল চাই। এখানে মমতা ব্যানার্জি কখনো উন্নয়ন নিয়ে ভাবেন না, কেবল রাজনীতি নিয়েই ভাবেন।
সাধুদের ওপর অত্যাচারের পর এখনো পর্যন্ত রাজ্যের উচ্চ পদস্থ কোনো বড় মন্ত্রী বা রাজ্যের সচিবালয় থেকে কোনো ব্রিফ বা অফিসিয়াল স্টেটমেন্ট নেই, অথচ এখনো পর্যন্ত শাহজাহান শেখকেও পাওয়া যাচ্ছে না 11 দিন পর।
শুনুন, সাধু সন্তদের উপরে আক্রমণ হওয়া বা এই হিন্দু সমাজের উপরে আক্রমণ হওয়াটা এখানে নতুন কিছু না, এটাই ওনাদের রাজনীতি। কিছু দুষ্কৃতকারী যারা ভোট করায় তাদেরকে প্রভোগ করা হয় এসব করার জন্য, তাদেরকে শেল্টার দেওয়া হয়, নাহলে শাহজাহান শেখ ধরা পড়তো। আর এই যারা সাধু সন্তদের অপমান করেছে তাদের পশ্চিমবাংলার উপরের লোকের যে চিন্তাভাবনা ছিল, যে ধারণা ছিল, সেটা পাল্টে যাচ্ছে। আজকে বাঙালি হিসাবে বাইরে আমাদের মুখ দেখানো মুশকিল হয়ে যাচ্ছে।
কামাখ্যা মন্দির থেকে শুরু করে হয়তো শোনা যাচ্ছে উনি রাম মন্দিরেও যাবেন রাহুল গান্ধী, উনি তো সারা ভারতে হাঁটবেন, কিন্তু এখানে কংগ্রেসের যে অভ্যন্তরীণ রিপোর্ট তাতে বলা হয়েছে বিজেপি কিন্তু বিষয়টা নিয়ে অন্য মাত্রায় তুলে দিয়েছে বিষয়টা।
এবং 22 তারিখ শিব মন্দিরও দর্শন করবেন।
দেখুন, রাম মন্দির কেবল বিজেপির নয়, সারা দেশের, বিশ্বের। আর 500 বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আন্দোলন করেছেন এই স্বাভিমান আর ইয়ে রক্ষার জন্য, মানে নিজের পরিচিতি সংস্কারকে রক্ষার জন্য। তার একটা সফলতম আজকে অভিযান সফল হচ্ছে, এটা সারা দেশের কাছে গর্বের। বিজেপি আমরা স্বাভাবিকভাবে আমাদের সংস্কার হচ্ছে, এখানকার সনাতনী সংস্কার, ভারতীয় সংস্কার, সেটার জন্য আমরা এর সঙ্গে যুক্ত হয়েছি। আজ যারা আয়োজক তারা আমাদের আমন্ত্রণ করেছেন, তাই আমরা সর্বত সাহায্য করছি। বাকিরা কেন পাচ্ছে না আমি বুঝতে পারছি না। নিজের জায়গায় রাম মন্দির তৈরি করবেন, জগন্নাথ মন্দির তৈরি করবেন, আর ওখানে রাম মন্দির ডাকলে আসবেন না, এত মুসলিম ভোটের ভয়। রাহুল গান্ধী যদি সারা দেশ ঘোরেন, দর্শন করেন, আপত্তি নেই। যুগ যুগ ধরে ভারতবর্ষে এই যাত্রা চলে এসেছে। উনি কিন্তু রাম মন্দির যখন হচ্ছে অযোধ্যায়, উনি কেন মণিপুরে যাচ্ছেন এটা আমরা বুঝতে পারছি না।
শিব মন্দির দর্শন করবেন 22 তারিখে উনি।
অবশ্যই কামাখ্যা দর্শন করুন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ 51 পীঠ ঘুরুন, তাতে হয়তো ভারতকে জানতে পারবেন, ভারতীয় সংস্কৃতি জানতে পারবেন। তখন আর কোর্টের উপরে তাকে পৈতে নিয়ে ঘুরে বেড়াতে হবে না।
ফের শাসক দলের দাদাগিরি, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে এবিভিপি কার্যকর্তা ও সাধারণ ছাত্রছাত্রীদের ওপর টিএমসির দ্বারা আক্রমণ, কি বলবেন?
টিএমসি কোথাও বিরোধীদের কোনো প্রোগ্রাম করতে দেবে না, করলে মারপিট করবে, হয় পুলিশ দিয়ে আটকাবে, আর নাহলে গায়ের জোরে মারপিট করে বন্ধ করবে। বিজেপি বা আমাদের অন্যান্য সংগঠনের উপরে সব জায়গায় এরকম আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, অথচ বলে বেড়াচ্ছেন নাকি তার নাকি ভয়ঙ্কর গণতন্ত্র মানেন।
আদালতের নির্দেশ অনুযায়ী আজ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে, আদৌ কি পুলিশ মানবে আদালতের নির্দেশ, নাকি কোনো অছিলায় এড়িয়ে যাবে শাহজাহানের?
দেখা যাক, আদালত বলুক না বলুক, এরকম একজন যে অপরাধী তাকে তো অ্যারেস্ট করা উচিত। বহু লোককে খুন করেছে, বহু অত্যাচার করেছে, লুটপাট ওখানে একদম মুক্তাঞ্চল তৈরি করেছে। এই ধরনের লোক যদি সমাজে থাকে, সমাজে কোনো শান্তি শৃঙ্খলা আসবে না, আর মানুষ নিশ্চিন্তে ঘোরাফেরাও করতে পারবে।
পুলিশ যদি মানে শাহজাহানকে অ্যারেস্ট না করে তাহলে কি সিবিআই তদন্তের নির্দেশ দেবে আদালত?
আদালতই বলবে সেটা।
চলো।